Beef kofta রান্না প্রসঙ্গে মুখ খুললেন সুদীপা চ্যাটার্জী, জানালেন তিনি হুমকি পাচ্ছেন, 5 বছরের ছেলে প্রয়াত মাকেও ছাড়া হচ্ছে না।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মঙ্গলবার থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের এক রান্নার শো রাঁধুনি এপার ওপারের রান্নাতে হাজির ছিলেন অতিথি হিসেবে সুদীপা চ্যাটার্জী। আর সেখানেই সঞ্চালিকা রান্না করেন গরুর মাংসের কোপ্তা। এই ভিডিওটি প্রকাশ্যে আসতেই ক্ষোভের শিকার হয়েছেন অভিনেত্রী সুদীপা চ্যাটার্জী। রীতিমতো তুলোধনা করা হচ্ছে তাকে, এমনকি তার মা ছেলেকে নিয়ে অশ্লীল মন্তব্য করা হচ্ছে। তারপরে যোগাযোগ করা হয় সুদীপা চ্যাটার্জির সঙ্গে, সেখানে তিনি জানান পুরো ঘটনা। অভিনেত্রী তথা সঞ্চালিকা বলেন, অনেক মানুষ বিতর্কের জন্ম দিতে ভালোবাসেন, এর আগেও এটা দেখেছি আমি, তবে তারা কেউই সত্যিটা জানতে চান না, কেউই দেখেননি নিজের চোখে। যতজন এই নিয়ে বিদ্বেষমূলক পোস্ট করেছেন তারা জানেন না পুরো ব্যাপারটা। আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি। আমি গিয়েছিলাম বকরি ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে। তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গরুর মাংস। কারোর ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মাচরণের বাধা দিতে পারি না, এটা আমার মত। আমার সামনে তারিন জাহান একটি রান্না করেন, যিনি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, বর্তমানে টলিউডেও কাজ করেছেন। উনি প্রথমে বলেন, আজ আমি তোমার জন্য বানাবো গরুর মাংস। পরমুহূর্তেই নিজেকে শুধরে নিয়ে বলেন, দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসর কোপ্তা। এটা তারিনের ভুল হয়ে থাকতে পারে, আমি কিন্তু চুপ করেছিলাম, উত্তরও দিইনি। বন্ধুরা, অভিনেত্রী আফসোস করেছেন যে তার মাকে টেনে আনা হচ্ছে এখানে, এমনকি তার ছেলেকে নিয়েও খারাপ কথা বলা হচ্ছে। অভিনেত্রী ভীষণই দুঃখ পেয়েছেন এ বিষয়ে। তার কথায় সব থেকে খারাপ লাগছে যে আমার ছোট্ট অবোধ 5 বছরের শিশু, পরলোকগতা আমার মা, তাদেরকেও লোক অশ্লীল ভাষায় আক্রমণ করছেন। কোনো ধর্ম শেখায় না একজন মা যিনি সদ্য মারা গিয়েছেন, ছোট্ট শিশু, তাকে গালিগালাজ করো। প্রাণনাশকারী হুমকি দেওয়া হচ্ছে আমাকে। আমাকে বলেছে রাস্তায় বের হলে জ্যান্ত জ্বালিয়ে দেবে, আমার ছেলেকে খুন করার হুমকি দিচ্ছে, ওকে স্কুলে পাঠাতেও ভয় লাগছে আমার। অনেকেই প্রশ্ন তুলেছেন একজন হিন্দু অতিথিকে ডাকার পরেও গরুর মাংস কিভাবে রান্না করালো চ্যানেল, কেন সাবধানতা অবলম্বন করলো না নির্মাতারা? তবে সুদীপা মোটেই ব্যাপারকে সেভাবে দেখছেন না। তার কথায়, আমি এই অনুষ্ঠানে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে গিয়েছিলাম, যেটা আমার কাছে খুব গর্বের। কোনো বিশেষ ধর্মের মানুষ হিসেবে নয়। ভারত তো হিন্দুদের একার নয়, হিন্দু মুসলিম সবার। আমরা তো ছোট থেকে এটাই শুনে বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমরা তো অন্যের ধর্মকে সম্মান করতে শিখেছি। ক্রিসমাসে চার্চে গিয়ে মোমবাতি জ্বালাই, কেক খাই, অমৃতসরের স্বর্ণ মন্দিরে গিয়ে মাথায় কাপড় দিয়ে বহু হিন্দু মাথা ঠেকান। তার মানেই তো আমরা সব ধর্মকে সম্মান করি। একটা কুকিং শোতে গিয়েছি নিজের দেশকে তুলে ধরতে, সেখানে তো হিন্দু মুসলিমের কোনো জায়গাই ছিল না। সে তার ধর্মীয় আচরণ অনুযায়ী গরুর মাংস রান্না করেছেন। সে তো আমাকে একবারও বলেনি খেয়ে দেখুন, সে আমাকে সেই সম্মানটা দিয়েছে।
অবশেষে দুঃখ প্রকাশ করে সুদীপা জানান, সুইগি বিতর্কে এরকম হয়েছিল, কেউ পুরো ব্যাপারটা জানার চেষ্টাও করলো না। নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিলাম। ইচ্ছে ছিল দেশ বিদেশে ঘুরে সেখানকার কুইজিন তুলে ধরার। সত্যি বলতে মনটা ভেঙে গিয়েছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।